কোন অবস্থাতে নামাজ ত্যাগ ইসলামে এলাউড না আপনি লক্ষ্য করুন নামাজ আপনি দাঁড়িয়ে পড়তে পারছেন না ইসলাম বলে বসে পড়ো বসে পড়তে পারছেন না আল্লাহ বলেন শুয়ে পড়ো শুয়ে শুয়ে আপনি হাত ছাপ পারছেন না ইসলাম আপনাকে নির্দেশ করছে মনে মনে তুমি নামাজ আদায় করো আপনাকে উজু করে নামাজ পড়তে হবে উজু করতে পারছেন না ইসলাম বলে তুমি তেমম করো আপনি তেমম করতে যদি অপারক হন তাই মোমর ব্যবস্থা নাই অজুর ব্যবস্থা নাই তাহলে যে অবস্থা আছেন সে অবস্থা আপনাকে নামাজ আদায় করতে হবে নামাজের জন্য সতর ঢাকা ফরজ কিন্তু এমন কোন পরিস্থিতি আছেন আল্লাহ মাফ করুক আপনার সতর ঢাকার ব্যবস্থা নাই তাহলে ওই অবস্থায় আপনাকে নামাজ আদায় করতে হবে আপনি যদি এমন কোন পরিবেশে থাকেন যেখানে আপনার পবিত্র কাপড় থাকা নামাজের জন্য পূর্ব শর্ত অথচ আপনার কাছে পবিত্র কোন কাপড় নাই তো ইসলাম ওই অবস্থা আপনাকে নামাজ পড়তে বলে কেবলার দিকে ফিরে নামাজ পড়া ফরজ কিন্তু কেবলা কোন দিকে আপনি জানেন না জানার কোনো উপায় নাই কাউকে জিজ্ঞেস করেও জানার ব্যবস্থা নাই আপনার সার্ভিস আপনার কাছে নাই উপর আপনি করতে পারছেন কোনোভাবে না এই রকম পরিস্থিতিতে অনুমান করে এই দিকে কেবলা হতে পারে ধারণা করে সেই দিকে ফিরে নামাজ পড়তে হবে তারপর আপনাকে নামাজ আদায় করতে হবে ভাইরা আমার নামাজের গুরুত্ব এত বেশি বুঝেছেন সাহাবাহরাম যে যুদ্ধের মধ্যে রণাঙ্গনের মধ্যে পর্যন্ত তীর এসে লেগেছে পায়ে কিন্তু নামাজ ছাড়েন অমরেল্লাতাল নু খলিফতর মুসলিম ই তিনি বলেছেন লাহ হাজজাফি ইসলাম ইমান তারাকা সলা জিমিক্তি নামাজ ছেড়ে দেয় জিমিক্তি নামাজ না এর ইসলামে কোনো অংশ নাই সে নিজেকে মুসলিম দাবি করবার কোন অধিকার নাই এজন্য ভাইয়া আমার আপনি অন্য অনেক কিছুতে ছাড় পাবেন রোজা রাখতে পারছেন না আল্লাহ আল্লাহর ব্লায়ালামিন কোরআন একিমে বলেছেন ওয়ালাল্লাহ রিনাইতি কু নহ ফিদিয়া তুত আস্কিম কিছু মানুষরম জানে এমন অবস্থা আছেন যে এখন রোজা রাখতে পারছেন না তাদেরকে আল্লাহ বলেছেন ফমান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার কেউ যদি অসুস্থতার কারণে সফরে থাকার কারণে রোজা রাখতে কষ্ট হয় তাহলে সে রমজানের রোজা না রেখে এই কয়েকটা রোজা যেগুলো সফর কিংবা অসুস্থতার কারণে কারো জ্বর হয়েছে অসুস্থ হয়েছে রোজা রাখাটা টফ হচ্ছে তার পানি পান করতে হবে তাকে মেডিসিন নিতে হবে না হলে তার বিপদ হতে পারে এইরকম সিরিয়াস পর্যায়ে অসুস্থ হলে

রোজার বিকল্প হিসাবে খাদ্য বিতরণ করতে বলা হয়েছে মিসকিনকে একজন মিসকিনকে একদিনের খাবার দিয়ে দিলে একটা রোজার বিকল্প হয়ে যায় এইরকম ব্যক্তির যে ব্যক্তির রোজা রাখার ক্ষমতা নাই বার্ধক্যজনিত কারণে অথবা এমন অসুস্থতা যে অসুস্থতাতে কখনো আর সুস্থ হওয়ার সম্ভাবনা নেই তার জন্য ফিদিয়ার ব্যবস্থা রেখেছে ইসলাম কিন্তু নামাজের ব্যাপারে ইসলাম কোনো বিকল্প দেয় নেই ভাইরা আমার নামাজ এমন একটা ইবাদত যেটার কোনো বিকল্প না যে ঠিক আছে নামাজ পড়তে পারো না তুমি সাদেকা দিয়ে দাও এটা হয়ে যাবে এরকম কোনো বিধান না দিছে নাই অতএব আমরা যদি নিজেদেরকে মুসলমান পরিচয় দিতে চাই আমাদের ইসলামটাকে আমরা ধারণ করতে চাই তাহলে আমাদের পাঁচক নামাজকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে যেই কোনো পরিস্থিতি আদায় করতে হবে অনেক সময় হীনমন্যতা কাজ করে যে আমার এখানে কেউ মুসলমান না আমি একা মুসলমান একা নামাজ পড়লে সবাই তাকায় থাকবে নামাজের কোনো আলাদা জায়গা নেই তো তাকায় থাকবে তাতে আমার যদি একটু হেজিটেশন হয় আমি যদি একটু অস্বস্তিতে পড়ি আমি যদি একটু লজ্জাস্কর পরিস্থিতিতে পড়ি তারপরেও সেটাকে আমার মেনে নেওয়াটা আমার ইমানের দাবি আমি জান্নাতটা আল্লাহর কাছে কোন মুখে চাইবো অনন্তকালের সুখের ঠিকানা জান্নাত চাইবো সেখানে তো আমাকে কিছু স্যাক্রিফাইস করতে হবে এই স্যাক্রিফাইসের বিনিময় আল্লাহর কাছে আমি জান্নাত চাইতে পারি মুসলিম ভ্রাতৃত্ব এই মুসলিম ভ্রাতৃত্বকে আমরা অনেক মুসলিম নামাজ কালাম পড়ার পরও সেভাবে ধারণ করতে পারি না সেভাবে আমাদের ভিতরে আমরা সেটাকে লালন করতে পারি না যেটা আমাদের অনেক বড় একটা বা দুর্বলতা আমরা গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদের সুখে সুখী হওয়া গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের কষ্টে কষ্ট অনুভব করাটা আমাদের নৈতিক দায়িত্ব দুর্ভাগ্য আমাদের গোটা বিশ্বের অন্য ভাষাভাষী মুসলিমটা পরের কথা আমার স্বদেশী আমার ভাষার যে সমস্ত মুসলিমেরা আছেন তাদেরকে পর্যন্ত অনেক সময় আমরা আপন করতে পারি না বা তাদেরকে ভাই হিসাবে আমরা করতে পারি না যে হাদিস পাঠ করেছি সেই হাদিসে এই ইসলামী বা মুসলিম ভ্রাতৃত্বকে আরো বড় আকারে বড় অ্যাঙ্গেলে দেখানো হয়েছে নবী করিম সাল্লাম থেকে সেই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মুসলিম রহমা আল্লাহ যেটা বর্ণাকারী সাহাবি ছিলেন রহমান ইবনে বসির আর দি আল্লাহ তিনি বলেন নবী করিম সাল্লাহিস্লামের সাথ করেছেন পৃথিবীর সমস্ত ইমানদারদের পরস্পর পরস্পরের মধ্যে দৃষ্টান্ত হল একে অন্যের প্রতি মায়া মমতা সহমর্মিতা আন্তরিকতা দয়া অনুগ্রহ করা এগুলোর ক্ষেত্রে গোটা বিশ্বের সমস্ত মুসলমানরা একটা দেহের মতো একটা শরীরের মতো ইজাস থাকা মিনহন দাদা আলহু বিল জাসাদিউল হুম্মা একটা শরীর বা একটা দেহের যেরকম কোন একটা অঙ্গ যদি অসুস্থ হয় তাহলে পুরো শরীর সেটাকে অনুভব করে কারোর যদি পায়ে আঘাত প্রাপ্ত হন পুরো শরীর জ্বর হয়ে যায় পুরো শরীরে জ্বর এসে যায় কারোর যদি হাত ভেঙে যায় গোটা শরীর কষ্ট অনুভব করে যদি কারোর শরীরে কোনো অসুস্থতা দেখা দেয় সে অসুস্থতার কারণে শুধুমাত্র সেই অঙ্গ নির্ঘুম থাকে না পুরো শরীর নির্ঘুম থেকে যায় নবী করিম সাল্লামের এই ঐতিহাসিক হাদিস আমাদেরকে বিশাল বড় একটা দায়িত্ববোধের কথা স্মরণ করিয়ে দেয় আর সেটি হল গোটা পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মুসলিম কষ্টে নিবেদিত হবে সে কষ্ট আমার মধ্যে অনুভব হতে হবে পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলিম যখন ভালো কোনো অ্যাচিভ করবে অর্জন করবে সেটাকে আমার খুশির কারণ হিসাবে ধারণ করতে হবে মাল্টিকালচারাল সোসাইটিতে যারা নিজের ইমান আমলকে বাঁচাতে চান তাদের জন্য সবচেয়ে প্রধান কর্মসূচি হলো পাঁচ শক্ত নামাজকে সর্বোচ্চ গুরুত্বের সাথে আদায় করা যেই কোন পরিস্থিতিতেই হোক আপনাকে নামাজ আদায় করতে হবে আমরা সেই রাসুলের উম্মত যে রাসুল সাল্লাহ্লাম জীবনের শেষ মুহূর্তে অত্যন্ত কষ্ট করে যখন মাত্র বিশ পঁচিশ গজ দূরে নিজের বাসা থেকে মসজিদ এতটুকু দূরে গিয়ে নামাজ আদায় করার মতো শক্তিও ছিল না তখন আমাদের পিরামি সাল্লা সাল্লাম একদিকে হামজার দিল্লা তাল আনহো আরেক দিকে আলী রদিয়াল তাল আনহোর কাঁধে দুটি হাত রেখে দুইজন সাহাবি আলী রদুল্লাহ তাল এবং আরেকজন সমত আব্বাস রদুল্লাহ তাল আনহো দুজনের কাঁধে দুটি হাত রেখে পুরো শরীরের ভার তাদের উপর ছেড়ে দিয়ে তারপরে পাওকে মাটিতে টানতে টানতে টেনে হেসে নিয়ে তারপর তিনি জামাতের সাথে নামাজ আদায় করেছেন তারপর নামাজ তরক করেননি ভাইরামার নামাজকে যদি আপনি সেভ করেন যত যাই হোক আমি নামাজ ছাড়বো না এই প্রতিজ্ঞা যদি আপনি করেন আল্লাহ তাহলে আপনার ইমানকে আপনার ইসলামকে অটোমেটিক সেভ করবেন ঈশা আল্লাহ এই জন্য ভাই আপনি জব করছেন চাকরি করছেন আপনার পেশাবের জন্য আপনার ওয়াশরুমে যাওয়ার জন্য যে সময়টা আপনি পাবেন ওই সময়টা থেকে বাঁচিয়ে হলেও আপনি অন্তত ফরজ নামাজগুলো আপনাকে পড়ে ফেলতে হবে